হইলটা কি? এরা আমার দিকে দেখা কি কইতে চাইতেছে? তা প্রথম দিনের মল্লযুদ্ধটা কি আজকেও আমায় করতে হবে?
হ্যাঁ, আজ যদি আপনি ঢুকতে চান তাহলে সত্যিই আপনাকে মল্লযুদ্ধ লড়তে হবে।
আপনার মতো দুশ্চরিত্রা মেয়ে মানুষকে আমরা ক্লাসে ঢুকতে দেব না।
কথাটা কে বললেন একবার সামনে আসুন।
এই যে আমি বলেছি, সামনে এসেছি, দেখে নিন।
এই কথাটা বলার কারণ?
আপনার মতো দুশ্চরিত্রা মেয়ে মানুষের সঙ্গে আমি হ্যাঁ, দ্বিতীয়বার বললাম, আরো অনেকবার বলবো।
এই নিয়ে দ্বিতীয়বার বললেন।
আর সত্যি কথা বলতে তো কোনো অসুবিধা নেই।
অসুবিধা একটাই, আপনি যে কথাটা বললেন তার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। আর আপনি যদি ক্ষমা না চান, আমি আপনাকে বাধ্য করব ক্ষমা চাইতে।
ক্ষমা কে চাই?
বলুন, কে চাইবে ক্ষমা?
কলেজে থাকার কোনো অধিকার আপনার নেই।
একেই বলে চোরের মায়ের বড় গলা।
সম্ভ্রম রেখে কথা বলুন, আমি আপনাদের সহপাঠী।
হ্যাঁ, আর সেটাই আমাদের সব থেকে বড় লজ্জা।
আজকের পর আপনি আর আমাদের সহপাঠী থাকবেন না। আপনার মতো একজন বাজারে।
কমল দত্ত।
ওদের ওপরে চিৎকার করছেন কেন মিসেস গাঙ্গুলি? ওরা যে কথা বলছে তার তো এক বর্ণ মিথ্যে নয়। আর আমি জানি যে ওরা উচিত প্রমাণ পেয়েই এই কথাগুলো বলছে।
স্যার, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে, পারলে রাখবেন।
এসো, পথে এসো কাদম্বিনী। এবার পায়ে ধরে রিকোয়েস্ট করলেও আমি তোমাকে বাঁচাবো না। কি রিকোয়েস্ট?
ডক্টর সেন, আপনি আমার শিক্ষক। আমি সারা জীবন এই শিক্ষাই পেয়েছি যে শিক্ষকের সম্ভ্রম রক্ষা করতে হয়। তবে আমি এই শিক্ষাও পেয়েছি যে সব কিছু মুখ বুজে সহ্য করতে নেই। তাই আপনি আমাকে এমন কিছু করতে বা বলতে বাধ্য করবেন না যাতে আমি শিক্ষকের সম্ভ্রম রক্ষা করতে না পারি।
শিক্ষকের সম্ভ্রম, তার মানে আপনি আমাকে অসম্মান করতে চাইছেন, তাই তো?
What is the problem? Students, ক্লাসে না গিয়া তোমরা এখানে কি করিতেছ?
স্যার, ফার্স্ট ইয়ার রিভোল্ট করেছে, ওরা এই মেয়েটির সাথে ক্লাস করবে না।
আর সেটা বলার ওদের যথেষ্ট কারণও আছে। পতিতা পল্লীতে ঘোরাফেরা করা একটা মেয়ের সঙ্গে ক্লাস করার
এনাফ। মিসেস গাঙ্গুলি, কি হইয়াছে?
স্যার, ওদের বক্তব্য কাদম্বিনী গাঙ্গুলিকে নাকি শহরের যে অংশকে নিষিদ্ধ পল্লী বলা হয় সেখানে রাতের বেলা দেখা গেছে, এবং তার নাকি অনেক সাক্ষীও আছে। আমি অস্বীকার করছি না স্যার। হ্যাঁ, আমি সেখানে গিয়েছিলাম। সেই অংশকে নিষিদ্ধ পল্লী বলা হয়, আর আমি রাতের বেলা সেখানেই গিয়েছিলাম।
What?
Sir, I would like to explain that before you. কিন্তু আর কারোর সম্মান আমি সব স্টুডেন্টদের সামনে নষ্ট করতে চাই না, সেটা আমার শিক্ষা নয়।
Students, go to your classes. Mrs Ganguly, come with me.
লাভ নেই। ডক্টর কোটসের সামনে আমার নাম নিয়ে আপনার কোনো লাভ নেই, কারণ আপনি তো প্রমাণই করতে পারবেন না যে আমি ওখানে ছিলাম। তবে আপনি যদি ওনার সামনে আমার নাম নেন, then you are finished.
ওয়েল মিসেস কাদম্বিনী, আমি ঘটনাটা শুনিয়াছি, এইবার আপনার বক্তব্য শুনিতে চাই।
স্যার, আপনি কিছু বলার আগে আমি একটা কথা বলতে চাই, with your kind permission.
Yes please.
Doctor Coates, আপনার নিশ্চয়ই মনে আছে যে আমি যখন মেডিকেল কলেজে মেয়েদের অ্যাডমিশন নিয়ে বাধা দিয়েছিলাম, এই মরাল ইস্যু নিয়েই কথা বলেছিলাম যে মেয়েরা লেখাপড়া করলে বিপথে যায়। আপনি সেদিন আমার কথায় কান দেননি স্যার। কান দিলে বোধহয় আজকে দিনটা আমাদের দেখতে হতো না। কিন্তু এইবার কাইন্ডলি একটা ডিসিশন নিন।
ডক্টরস, আমার মনে হয় মিসেস কাদম্বিনী কি কহিতে চান এবার আমাদের শোনা উচিত।
বলার মতন কি আছে আর ওনার? স্যার, ওনার নিষিদ্ধ পল্লীতে যাওয়ার খবর কেউ একজন জানতে পায়। সে খবর শুনে আমাদের সমাজে কিছু রেসপেক্টেড মানুষজন ওই পাড়ায় যায়, আর তারা রাত্রিরে মিসেস গাঙ্গুলিকে ওই পাড়ায় দেখেন। আপনারা যদি বলেন ওনাদের আমি ডাকতে পারি, ওনারা এসে এখানে সে কথাই বলবেন।
না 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 না, ডাকার কি আছে, আমরা তো আর কোর্ট বসাচ্ছি না এখানে। ডক্টর কোটস এবং অবশ্যই ডক্টর সেন, আপনাকেও বলছি, সন্ধ্যেবেলা ও কোথায় যেতে প্রেফার করে, ও সোর্স অফ ইনকাম কি, এগুলো পার্সোনাল ব্যাপার। আমি সেসব নিয়ে বদার নই, আর আমি সেই কারণে কখনোই বলবো না যে ওকে মেডিকেল কলেজ থেকে বার করে দিতে। আমি শিক্ষক, আর আমি শিক্ষক হয়ে ছাত্রছাত্রীর ব্যক্তিগত ব্যাপারে কখনোই নাক গলাতে পারি না। My problem is regarding giving medical treatment. She is not a doctor, she is a student. এটা গ্রস ইরেগুলারিটি।
অ্যাবসলিউটলি, মেডিকেল প্রফেশনের স্টুডেন্ট হওয়ার সত্ত্বেও এইভাবে হাতুড়েগিরি করলে তো এটা মেডিকেল প্রফেশনের অপমান হবে। And she must be punished for that.
হ্যাঁ, ওকে রাস্টিকেট করা উচিত।
ডক্টর চন্দ্র, যদিও আমরা কোর্ট বসাচ্ছি না, কিন্তু শাস্তি আমরা দিয়ে ফেলছি। কোর্টে কিন্তু অপরাধীর বক্তব্য শোনা হয়। ডক্টর কোর্টস, আমাদেরও কাদম্বিনীর কথা শোনা উচিত।
ইয়েস, আপনি বলুন, আপনি আনপ্রিপেয়ার্ড হয়েও এই কাজটা কেন করিলেন?
নিশ্চয়ই কাদম্বিনী আমার নাম নেবে না। না না, এত সাহস ওর হবে না। ওর ক্যারিয়ার আমি শেষ করে দিতে পারি সেটাও জানে।
হরিণী হইও না কাদম্বিনী, জঙ্গলে ব্যাঘ্ররে ব্যাঘ্র হইয়া মোকাবিলা করো।
স্যার, কোনো মানুষ যদি বিপন্ন হয়ে অসুস্থ হয়ে আমার কাছে সাহায্য চায়, তাহলে মানুষ এবং ডাক্তারির একজন স্টুডেন্ট হিসেবে আমার কি করা উচিত আপনারাই বলুন।
Well, because you are just a student, আপনি কোনো ডক্টরের হেল্প লইয়া রোগীকে সুস্থ করাইবার চেষ্টা করিবেন।
আমি সেটাই চেয়েছিলাম স্যার। সাবিত্রীর দিদিকে দেখেই আমি বুঝেছিলাম ও অ্যানিমিক, প্রসবে অসুবিধে হবে। আমি ওদের বারবার বলি এটা আমার দ্বারা হবে না, কোনো ডাক্তার ডাকতে হবে। আমি ডাক্তার ডাকতে বেরিয়েও ছিলাম। ঘোড়ার গাড়ি ধরবো বলে এগোতে গিয়েই আমি এই শহরের ওয়ান অফ the best ডক্টরসকে আমার চোখের সামনে দেখেছিলাম। স্যার, ডাক্তার হলে একটা শপথ নিতে হয়, হিপোক্রেটস ওথ, যে শপথের মাধ্যমে ডাক্তাররা প্রতিজ্ঞা করেন যে তিনি তার শেখা বিদ্যা সমাজের কাজে লাগাবেন, মানুষের প্রাণ বাঁচাবার কাজে লাগাবেন। আমার সামনে সেই রাত্রে দাঁড়িয়ে থাকা one of the best doctors সেই শপথের কথা ভুলে গিয়েছিলেন বোধহয়। আমি তাকে বারবার অনুরোধ করা সত্ত্বেও, রোগীর বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও তিনি রোগীকে দেখতে অস্বীকার করেন। তিনি আমাকে বলেন যে তিনি সেখানে অন্য কাজে এসেছেন, রুগী দেখতে নয়। আমি জানি না সেখানে তিনি কি কাজে গিয়েছিলেন, কিন্তু তার এই শপথ ভুলে যাওয়া এবং এড়িয়ে যাওয়ার কারণেই আমাকে হাতুড়ে হতে হয়েছিল ওই নিষিদ্ধ পল্লীতে।
কাদম্বিনী, কে সে? তুমি তাকে জানো, চেনো, এটা বুঝতে পারছি। তার নামটা বলো, আমাদেরও জানা প্রয়োজন কে তার প্রয়োজনের সময় শপথ ভুলেছিল।
পরিষ্কার করিয়া বলুন কাদম্বিনী, আপনি কি বলিতে চাহিতেছেন?
সেদিন রাত্রে যে বেস্ট ডক্টর আমার ডাক উপেক্ষা করে চলে গিয়েছিলেন তিনি হলেন ডক্টর মহিম সেন।
প্রথমা কাদম্বিনী।